আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি ভেজিটেবল স্যুপ। ডাক্তাররা বলেন যে আপনি সুস্থ শরীর যদি থাকতে চান প্রতিদিন অন্তত এক কাপ যে কোনো স্যুপ খেয়ে থাকেন। এটি হচ্ছে ডাক্তারদের পরামর্শ এবং আমার মতামতে এটি ঠিকই বলেছে। তো আমি আজকে ভিডিওতে ভেজিটেবল স্যুপ বানিয়ে দেখাবো। এই ভেজিটেবল স্যুপটি আপনি খুব সহজে কীভাবে বানাতে পারবেন সামান্য কিছু ভেজিটেবল দিয়ে। ফ্রেশ টাটকা একটি ভেজিটেবল স্যুপ, এটি শরীরের জন্য খুবই উপকারী। আপনার আমিষের চাহিদা পূরণ করে, খনিজ এবং শর্করা সব কিছুর যোগান দিয়ে থাকে। আপনি যদি প্রত্যেকদিন এক কাপ এই ভেজিটেবল স্যুপ খেতে পারেন তাহলে আমি আশা করি যে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো এই ভেজিটেবল স্যুপটি প্রসেসিং করার জন্য আমি এখানে প্রথমে কিছু সবজি কুচি করে কেটে এগুলোকে হালকা বয়েল করে নিয়েছি। আর এই বয়েল সবজি দিয়েই আমি বানাবো ভেজিটেবল ক্লিয়ার স্যুপ। ভিউয়ার্স, আপনারা যদি বাসায় এই স্যুপটি বানিয়ে খেতে চান তাহলে আমার এই ভিডিওটি পুরাটাই দেখতে থাকেন, কোনো রকম স্কিপ করবেন না। আর এই স্যুপটি বানিয়ে আপনারা পরিবার নিয়ে উপভোগ করতে পারেন। আর প্রত্যেক দিন অন্তত এক কাপ স্যুপ খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই সুস্থ থাকতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, আমি এখন বানিয়ে দেখাচ্ছি পুরো প্রসেসটাই। তো আমি এই স্যুপের জন্য প্রথম আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার পরিমাণ মতো আমি পানি দিলাম, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পানি নেবেন। এখানে পানি কম বেশি হলে কোনো ফ্যাক্টর না। তো পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমার সেই বয়েল করা সবজিগুলো। তো আপনারাও এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। আপনারা যে যেরকম পছন্দ করেন সবজি সেরকম অনুযায়ী সবজি নেবেন। যত বেশি সবজি দিবেন তত বেশি আপনারা পুষ্টি পাবেন। আর সবজিতে তো পুষ্টি থাকে, সবাই জানেন। সবজিতে সব ধরনের পুষ্টি পাওয়া যায় এবং হজমের জন্য খুব সহায়ক হয়ে থাকে। তারপরে আমি এই সবজিগুলো দেওয়ার পরে পানিটা বলক ওঠা অবধি আমি কিছুক্ষণ এটি জাল দিব। জাল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেব এক চামচ অল্প পরিমাণের লবণ, আবার বেশি দিবেন না যাতে তিতা না হয়ে যায়। তারপরে আর একটু দিয়ে দিলাম সল্ট, আপনারা দিলে দিতে পারেন, না দিলে চলবে, সেটা অপশনাল না। যাই হোক, বেশি কিছু দিতে হয় না এই স্যুপে।
খুবই নর্মালিভাবে এই স্যুপটি বানিয়ে নিয়ে আপনারা খেয়ে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ ফিশ সস। এই ফিশ সসটা আপনারা বাজারে কিনতে পারবেন, বড় মুদি দোকানে গিয়ে বললেই হবে, আপনারা যে কোনো মুদি দোকান থেকে এই ফিশ সসটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন না কেন, এটি খুব আফসোস লাগে। আপনাদের জন্যই তো আমি এই ভিডিওটি বানাই, ভিডিওগুলো বানাই। তো আপনারা অবশ্যই দেখবেন আর আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো হলেও আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমার এই স্যুপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিবেশন করব। তো এর জন্য আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজে অল্প সময়ের মধ্যে এই স্যুপটি আমি কমপ্লিট করে ফেলেছি। তো ভিউয়ার্স, এভাবে আপনারা প্রত্যেক দিন যদি এক কাপ স্যুপ বানিয়ে খেতে পারেন, তবে আমি মনে করি আপনি অবশ্যই মানসিক দিক দিয়ে সুস্থ থাকার কথা। যাই হোক ভিউয়ার্স, অনেক কিছু বলে ফেলেছি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। বন্ধুরা, বানিয়ে ফেললাম ভেজিটেবল স্যুপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।